কিয়ামত কবে হবে সুনির্দিষ্ট জ্ঞান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আছে। ঠিক না ঠিক জোরে বলেন। কিন্তু আল ইলমুত তাকরিব, হাদিসের আলোকে আমরা বুঝতে পারি যে কিয়ামত অত্যন্ত নিকটবর্তী। যেমনইভাবে বুখারীতে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা জাম্মা সাব্বাবাতা ওয়াল উস্তা, নিঃসন্দেহে এই দুই আঙ্গুলটি যেই রকম নিকটবর্তী, কিয়ামত এবং তোমার নবীকে এই রকম নিকটবর্তী করা হয়েছে। তার মানে আল্লাহর নবীর তিরোধানের পরে, ইন্তেকালের পরে, মৃত্যুর পরে আল্লাহ তাআলা এক একটা কিয়ামতের আলামত আমাদের সামনে উপস্থিত করছেন। ঠিক না ঠিক জুড়ে বলেন। আমরা এই আলামতগুলো জানতে গেলে তিনটা পয়েন্ট মনে রাখতে হবে। এক নাম্বার, হাদিসগুলো বিশুদ্ধ হতে হবে। হাদিসের জারাহ তাদিল অনুযায়ী, মুহাদ্দিসদের অনুমান অনুযায়ী, মুহাদ্দিসদের কথা অনুযায়ী, হুকুম অনুযায়ী হাদিসটিকে সহিহ হতে হবে। দুই নাম্বার, হাদিসের বুঝগুলো, হাদিসের ব্যাখ্যাগুলো নিজের মতো করে নেওয়া যাবে না। পূর্বের ওলামারা অর্থাৎ মুতাকাদ্দিম মুতাআখিররা যেইভাবে হাদিসের ব্যাখ্যাগুলো করে গেছেন ওইভাবেই হাদিসের ব্যাখ্যাগুলো আমাদের বুঝতে হবে, ভিন্নভাবে বোঝার কোনো উপায় নাই। আর তিন নাম্বার হলো, অবশ্যই কিয়ামতের আলামতের ঘটনাটা কোরআন কারীম থেকে থাকতে হবে, কোরআনের তাফসিরে মওজুদ থাকতে হবে এবং বিশুদ্ধ তাফসির। তাহলে কিয়ামতের আলামত সর্বমোট কতগুলো সংগঠিত হবে জানা আছে কি? একশো চোদ্দটি। কয়টি? এর মধ্যে ছোট আলামত আর বড় আলামত। বড় আলামত রয়েছে এক দশটি, দশটি হলো বড় আলামত, আর বাকিগুলা হলো ছোট আলামত। আর যেই আলামতটা এখানে আলোচনা হবে, যদি কারো মধ্যে এই কাজগুলো থাকে, এই পাপগুলো থাকে, সাথে সাথে তওবা করতে হবে। কেননা আমি তাহলে ফিতনার যুগের অন্তর্ভুক্ত, আমি ফিতনার মধ্যে নিমজ্জিত, আমি পাপের মধ্যে নিমজ্জিত, আর আমার দ্বারা অনেক পাপ সংগঠিত হতে হচ্ছে। সাথে সাথে আমাকে সংশোধন করে ভালো আমলটা গ্রহণ করে নিতে হবে। ঠিক না ঠিক জুড়ে বলেন। তারা আলামত নাম্বার এক আলোচনা করছি, মিশকাতুল মাসাবিহ, কিতাবুল ইলম, এক হাজার চোদ্দ নম্বর হাদিস, তারগিব ও তারহিব এবং মাজমাউজ জাওয়ায়েদে ইমাম নুরুদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহি এক হাজার বাহাত্তর নম্বর উল্লেখ করেছেন। ইবনু উমার বর্ণনা করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্না মিন আশরাতি সাআ, কিয়ামতের পূর্বে কিছু শর্ত হলো ইরফাউল ইলম, আল্লাহ কোরআন হাদিসের জ্ঞানগুলাকে উঠিয়ে নেবেন। কিয়ামতের পূর্বে আল্লাহ কোরআন হাদিসের কি উঠিয়ে নেবেন? জ্ঞান উঠিয়ে নেবেন। দুইটি ব্যাখ্যা রয়েছে। এর একটি ব্যাখ্যা হলো, যারা এলেমকে হামিল, মানে এলেমকে যারা বহন করবে, এই সমস্ত দিগার ওলামা, মর্যাদাপূর্ণ, অর্থাৎ আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ আলেম, যেহেতু কোরআনে আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, একমাত্র আলেমরাই আল্লাহকে ভয় করে। হক্কানি আলেমদেরকে আল্লাহ উঠিয়ে নিয়ে আমাদের মধ্যে কিয়ামতের আলামত তৈরি করে দিবেন। যেমন ধরুন, এই এলাকায় ছাব্বিশ বছরের মধ্যে বিশ বছরের উপরে আজকে যে উস্তাদ বসে আছেন, এই জায়গায় আরেকজন উস্তাদ ছিল, আমি একবার তাফসীর করতে এসেছি, শেখ আব্দুল নূর রাহিমাহুল্লাহ। আজকে তিনি আর আমাদের মধ্যে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উঠিয়ে নিয়ে গেছেন। আমাদের আলাদিপুর মাদ্রাসা সম্মানিত শিক্ষক, তাই না? দেখেন আজকে নাই, কিন্তু আমি দেখলাম একটা ভিডিওর মধ্যে তিনি আমার আলোচনায় ফ্রেমে বন্দী আছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা এলেমকে উঠিয়ে নিয়ে যাবেন কিসের মাধ্যমে? আলেমদের মৃত্যুর মাধ্যমে। নাসিরুদ্দিন আলবানী উঠে গেছে, আরেকজন আলবানী আবার তৈরি হয়নি। ইবনে উসাইমিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আরেকজন ইবনে উসাইমিন তৈরি হয়নি। সানাউল্লাহ অমৃতসরী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আরেকটা সানাউল্লাহ অমৃতসরী তৈরি হয়নি। শাইখুল কুল নাজির আহমেদ দেহলভী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আহলে হাদিসের মধ্যে আরেকটা নাজির আহমেদ দেহলভী তৈরি হয়নি। আব্দুর রহমান মুবারকপুরি দুনিয়া থেকে চলে গেছে, আরেকজন ব্যক্তি তিরমিজির শরা লেখে পৃথিবীর সব মাসলাকের মধ্যে বিজয় অর্জন করেছে, এরকম আরেকজন ব্যক্তি তৈরি হয়নি। রাহিকুল মাখতুমের লেখক সফিউর রহমান মুবারকপুরি দুনিয়া থেকে আল্লাহ তুলে নিয়ে গেছেন, বানারসের মধ্যে আরেকজন সফিউর রহমান মুবারকপুরি তৈরি হয়নি। ইন্না মিন আশরাতিস সাআ ইরফাউল ইলম, আল্লাহ জ্ঞানকে উঠিয়ে নেবেন। এর অর্থ হলো যারা জ্ঞানকে হামেল করবে, বহন করবে, সে সমস্ত হক্কানি আলেমদের মৃত্যুর মাধ্যমে আল্লাহ ইলমকে উঠিয়ে নেবেন। ঠিক না ঠিক জুড়ে বলেন। আর যখন জ্ঞান উঠে যাবে, তার পরিবর্তে থাকবে অজ্ঞতা এবং মূর্খতা। যে ব্যক্তি কোরআনের তাফসীর করার যোগ্য রাখে না তাকে মুফাসসির বলা হবে। যে ব্যক্তি হাদিসের ইবারত পড়ার যোগ্যতা রাখে না, হাদিসের সনদ বুঝে না, মতন বুঝে না, সনদের দোষ দূর করবে কিভাবে, মতনের দোষ দূর করবে কিভাবে, সে ব্যক্তি হাদিস পড়াতে জানে না, নামের আগে চলে যাচ্ছে মুমতাজুল মুহাদ্দিসিন। যে ব্যক্তি কোরআনের দশটা তাফসীরের নাম জানে না, তার নামের আগে বলা হচ্ছে মুফাসসির কোরআন। যেমনিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে ওই হাদিসের মধ্যে বলছেন, যখন আলেমরা বিদায় নেবে তখন মূর্খতা থাকবে। ইয়ালতামিস ইলম ইনদাল আসাগির, জনগণ মূর্খদের কাছ থেকে ফাতোয়া জিজ্ঞাসা করবে, ফাদাল্লু আদাল্লু, নিজেরাও গোমরা হবে এবং জাতিকে তারা গোমরা করবে। ঠিক না ঠিক জোরে বলেন। এই কথা একটিও আমার না, বলেছেন মুহাম্মদ।